সরকারি চাকরি যারা করেন তাদের পদোন্নতির যোগ রয়েছে। পরিবারের কোনো ঝামেলা, পরিবারের কোনো সমস্যায় আপনার অর্থ হানি হবে। চাকরি দেওয়ার নাম করে আপনার থেকে টাকা পয়সা নিয়ে তারপরে কিন্তু পালিয়ে যেতে পারে এরকম প্রতারক, তাদের হাত থেকে কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে। নমস্কার, সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠানে আমি শ্রী গোপাল 11ই মে রবিবার থেকে 17ই মে শনিবার পর্যন্ত সপ্তাহের দিনগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই অনুষ্ঠানে সপ্তাহের এই 7টি দিন আপনারা কিভাবে কাটাবেন, অর্থাৎ বিভিন্ন রাশির 12টি রাশির বিভিন্ন ব্যক্তিদের সপ্তাহের কোন কোন দিন ভালো হতে পারে, কোন কোন দিনে আপনারা ঝুঁকি নিলে লাভবান হতে পারেন, তা নিয়ে যে আগাম এই অনুষ্ঠানটি আমি করি, আশা করি আপনারা এই অনুষ্ঠানটি দেখে উপকৃত হন। তাই রবিবারের সকাল 9টায় আপনারা ইউটিউব চ্যানেলে Lottery Sambad Official চ্যানেলে এই অনুষ্ঠানটি দেখেন। তাই শুরু করব আজকের সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান মেষ রাশির কথা দিয়ে। মেষ রাশির এই সপ্তাহটি একটু ঘটনাবহুল হবে। অতিরিক্ত লাভের আশা করে এ সপ্তাহে আপনারা যদি ঝুঁকি নেন তাহলে কিন্তু কোনো প্রতারকের পাল্লায় বা কোনো ঠক ব্যক্তির পাল্লায় জড়িয়ে যেতে পারেন, সে ব্যাপারে কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে। সপ্তাহের শুরু ভালো হলেও শেষের 3টি দিন কিন্তু অনুকূল থাকবে না। যারা শেয়ার বা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে চাইছেন এ সপ্তাহ কিন্তু ততটা লাভদায়ক হবে না, তাই সাবধানে ইনভেস্ট করবেন। ব্যবসায়ীদের ব্যবসায় মিশ্র ফললাভ হবে। এ সপ্তাহে বেশ কিছু টাকা পয়সা হাতে আসার কথা থাকলেও সপ্তাহের শেষের দিকে কিন্তু সেগুলো না আসার সম্ভাবনাই বেশি এবং পেন্ডিং হয়ে যাবে। চাকরিজীবীদের সপ্তাহের শেষের দিকে কর্মক্ষেত্রে হঠাৎ করে কোনো ঝঞ্ঝাটে জড়িয়ে পড়ারও যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে অস্থিরতা চলবে, ফলে বিদ্যায় অমনোযোগী হয়ে পড়ার যোগ রয়েছে। এ সপ্তাহে মাথা যন্ত্রণা বা চোখের কোনো সমস্যা কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে 6 এবং 9। আসছি পরবর্তী রাশি বৃষ রাশির কথায়। পাইকারি ব্যবসা, আড়তদারি ব্যবসা, ঠিকাদারি ব্যবসায় যারা যুক্ত রয়েছেন এ সপ্তাহটি অত্যন্ত অত্যন্ত শুভদায়ক হবে এবং বিভিন্ন সূত্র ধরে আয় বাড়বে। যারা চাকরিজীবী রয়েছেন এ সপ্তাহটি ভালো যাবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত পাওনা, ওভারটাইম করেও অতিরিক্ত আয়ের একটা যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ যাবে, পরীক্ষায় শুভ ফল লাভ হবে। উচ্চ শিক্ষাতেও আগ্রহ বাড়বে, অর্থাৎ অনেকেই চাইছেন উচ্চশিক্ষায় যাবেন তাদের কিন্তু এ সপ্তাহে উচ্চশিক্ষায় যাওয়ার একটা যোগ রয়েছে। বাড়ি ঘরে সংস্কার বা নতুন বাড়ি নির্মাণের পরিকল্পনা যদি এ সপ্তাহে করে নিতে পারেন অবশ্যই লাভবান হবেন। সপ্তাহের শেষের দিকে ছোটখাটো ভ্রমণের যোগাযোগও আসবে। এ সপ্তাহে লিভারের সমস্যা, জন্ডিস হওয়ার একটা প্রবণতা দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে 6 এবং 3। আসছি তৃতীয় রাশি মিথুন রাশির কথায়। কর্মক্ষেত্রে গোপন শত্রু দ্বারা একটা ভয় তৈরি হবে। হঠাৎ করে ঝুট ঝামেলা দিয়ে সপ্তাহটি শুরু হতে পারে। প্রথম 3টি দিন শুভ নয়, বুধবার থেকে পরিস্থিতি শুভ হবে। ব্যবসায়ীদের কর্মচারীর সঙ্গে একটা ঝামেলায় জড়িয়েও কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। চাকরিজীবীদের টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে ঊর্ধ্বস্তন কর্তৃপক্ষের সঙ্গে বা মালিক পক্ষের সঙ্গে ঝামেলায় জড়িয়ে গিয়ে একটা অস্থিরতা তৈরি হবে। সপ্তাহের শেষের দিকে অবস্থার কিছুটা হলেও উন্নতি হবে। বৃহস্পতিবার থেকে রবিবার ধনপ্রাপ্তি ঘটবে, মানসিক স্থিরতাও আসবে। সপ্তাহের শেষের দিকে ছাত্রছাত্রীদের প্রাপ্তিযোগও রয়েছে। এ সপ্তাহের শুরুর দিকে বড় ধরনের চোট আঘাত লাগতে পারে, সে ব্যাপারে ছোট ছোট ছেলে মেয়েদের সাবধান থাকতে হবে। লাকি সংখ্যা হবে 1 এবং 4। আসি 4 নম্বর রাশি কর্কট রাশির কথায়। সপ্তাহটি চাকরি ও পেশার যোগাযোগের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভদায়ক হবে। এ সপ্তাহে বেকারদের, যারা বেকার রয়েছেন বেকারদের চাকরির যোগাযোগ আসবে বা পেশার যোগাযোগ আসবে। খেলাধুলার ব্যাপারেও যারা দীর্ঘদিন ধরে ভালো সুযোগ পাচ্ছেন না, ভালো দলে যোগ দিতে পারছেন না বা ভালো টিমের হয়ে খেলতে পারছেন না, তাদের কিন্তু এ সপ্তাহে যোগাযোগ আসবে। সরকারি চাকরি যারা করেন তাদের পদোন্নতির যোগ রয়েছে। বিবাহের যোগাযোগ, তীর্থ দর্শনের যোগ এ সপ্তাহে অবশ্যই লাভ হবে। এছাড়া বিভিন্ন সূত্র ধরে হঠাৎ করে কিছু টাকা পয়সাও হাতে আসবে। সপ্তাহের শেষ দিন শনিবারে বাধা থাকবে, তাই শনিবারটি বাদ দিয়ে বাকি দিনগুলোকে কাজে লাগানোর চেষ্টা করবেন। ব্যবসায়ীরা কোনো দোকান বা এ ধরনের কোনো প্রপার্টি কিনতে চাইলে অবশ্যই তার যোগাযোগ পাবেন। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। লাকি সংখ্যা হবে 1 এবং 3। আসছি পঞ্চম রাশি সিংহ রাশির কথায়। আয় ভালো হলেও এ সপ্তাহে বিভিন্ন কারণে আপনাদের ব্যয় বাড়বে। ব্যক্তি জীবন এবং কর্মজীবনও কম বেশি একটা অস্থিরতা তৈরি হবে। পারিবারিক কিছু ঝামেলায় জর্জরিত হয়ে একটা ব্যয়ের যোগ রয়েছে, অর্থাৎ পরিবারের কোনো ঝামেলা, পরিবারের কোনো সমস্যায় আপনার অর্থ হানি হবে। মোবাইল বা দামি ইলেকট্রনিক্স দ্রব্য খারাপ হয়ে গিয়েও অর্থ ব্যয়ের যোগ রয়েছে। বুধবার এবং বৃহস্পতিবার অত্যন্ত ব্যয়কারক হবে, তাই ওই দুই দিন খুব বেশি ঝুঁকি নেবেন না। বাকি দিনগুলো মিশ্র ফল প্রদান হবে। চাকরিজীবীদের অতিরিক্ত কাজের চাপ বেড়ে গিয়ে একটা মানসিক অস্থিরতা চলবে। ছাত্রছাত্রীদের বরঞ্চ এই সপ্তাহটি তুলনামূলক শুভ যাবে।
সপ্তাহের শেষের দিকে সিংহের সব ব্যক্তিদের একটা পটকা আয় বা আকস্মিক প্রাপ্তির যোগ রয়েছে। লটারির টিকিট কাটলেও কাটতে পারেন। লাকি সংখ্যা হবে 9 এবং 2। আসছি পরের রাশি কন্যা রাশির কথায়। বৈষয়িক ব্যাপারে সপ্তাহটি অত্যন্ত শুভ। দাম্পত্য সমস্যায় যারা ভুগছেন এ সপ্তাহে কিন্তু অশান্তি আরো বেড়ে যেতে পারে। এমনকি যারা ডিভোর্সের মামলায় জড়িয়ে রয়েছেন বা দাম্পত্য সম্পর্কের বিভিন্ন সমস্যায় জড়িয়ে রয়েছেন, এ সপ্তাহে সেই সম্পর্ক আরো চূড়ান্ত আকার খারাপের দিকে যেতে পারে। প্রেমের সম্পর্কেও চিড় ধরতে পারে। ব্যবসায়ীদের পক্ষে বরঞ্চ সপ্তাহটি শুভ। মাছ, লোহা, যন্ত্রপাতি, কেবল অপারেটর, সিমেন্ট ব্যবসায়ীদের সপ্তাহটি অত্যন্ত শুভকারক হবে। চাকরিজীবীদের অতিরিক্ত পাওনা, সেলস মার্কেটিং কর্মীদের অতিরিক্ত ইনসেন্টিভের যোগ রয়েছে। মেডিকেল বা ওই সংক্রান্ত পড়াশোনায় যারা রয়েছেন এ সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। বিষাক্ত কোনো পোকামাকড় বা হঠাৎ করে কিছু কামড়ে দিয়ে আপনাদের শারীরিক বা স্কিনের ওপর কোনো সমস্যা আসতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। লাকি সংখ্যা হবে 4 এবং 6। আসছি সপ্তম রাশি তুলা রাশির কথায়। তুলা রাশির পক্ষে সপ্তাহটি শুভ। শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক জগতের ব্যক্তিদের যশপ্রাপ্তির যোগ রয়েছে। এ সপ্তাহে ব্যবসায়ীরাও বিভিন্ন সূত্র ধরে ভালো যোগাযোগ পাবেন। যারা বিভিন্ন সুদের ব্যবসা করেন, অর্থাৎ অন্যকে সুদ দিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু এ সপ্তাহে লাভবান হবেন। শুক্রবার দিনটি কিছুটা বাধাযুক্ত হলেও বাকি দিনগুলো আপনাদের ভালো যাবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় আগ্রহ বাড়বে, বিদ্যা লাভের ক্ষেত্রে সুনাম আসবে। সাংস্কৃতিক বিষয়ক ব্যাপারে যারা যুক্ত রয়েছেন তাদের এ সপ্তাহে ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে চোখের কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। লাকি সংখ্যা হবে 4 এবং 8। আসছি অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। সপ্তাহের শুরু ব্যয় দিয়ে হবে। রবিবার দিনটি প্রতিকূল থাকবে। ওই দিন প্রবল ব্যয়ের যোগ রয়েছে, অর্থাৎ রবিবারে আপনাদের হঠাৎ করে বেশ কিছু টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাবে। সোমবার দিনটি সপ্তাহটি শুভ হবে। সপ্তাহের সোমবার থেকে ধীরে ধীরে আপনাদের সমস্যাগুলো কমবে, শত্রু দমন হবে, প্রতিযোগিতার মধ্যে দিয়েও কিন্তু সাফল্য লাভ হবে। যারা কম্পিটিটিভ পরীক্ষায় বসেছেন তারা এ সপ্তাহে বেশ ভালো ফল পাবে এবং এই পরীক্ষার ফল আগামী দিনে চাকরি পাওয়ার ক্ষেত্রে সুবিধা দেবে। ব্যবসায়ীরা ঝুঁকি নিলে সোমবার থেকে লাভ হতে থাকবে। শেয়ার, মহাজনী ব্যবসা, সুদের কারবারি, ইনভেস্ট করে রোজগার, এসবে যারা রয়েছেন তাদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত ভালো হবে। চাকরিজীবীদের পুরনো কিছু টাকা পয়সাও হাতে আসার যোগ রয়েছে। গরম দ্রব্য, আগুন থেকে সপ্তাহে আপনাদের সাবধান থাকতে হবে। লাকি সংখ্যা হবে 4।
আসছি 9 নম্বর রাশি ধনুরাশির কথায়। পৈতৃক কোনো সম্পত্তি বা পৈতৃক কোনো ধন নিয়ে যারা সমস্যায় রয়েছেন, এ সপ্তাহে তার একটা সুবিধা বা সুযোগ বা তার একটা সুরাহা হওয়ার যোগ রয়েছে। দীর্ঘদিন ধরে যারা প্রমোশন পাচ্ছেন না, কর্মক্ষেত্রে কাজ করেই যাচ্ছেন, প্রমোশন পাচ্ছেন না, এই সপ্তাহে একটা প্রমোশনের যোগাযোগও তৈরি হতে পারে। চাকরিজীবীদের সপ্তাহটি ভালো যাবে। ব্যবসায়ীরা এ সপ্তাহে ভালো লাভ পাবেন। বিশেষ করে ঔষধ, তেল, কেমিক্যাল এ ধরনের ব্যবসায় যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ লিকুইড জাতীয় জিনিসের ব্যবসায় অতিরিক্ত মুনাফা হওয়ার যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি শুভ। যারা ক্রীড়া জগতের সঙ্গে রয়েছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা এ সপ্তাহে বেশ ভালো ফল পাবেন। মহিলাদের পেটে কোনো বড় ধরনের ব্যথা থেকে কষ্ট পাওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 6 এবং 8। আসছি 10 নম্বর রাশি মকর রাশির কথায়। মাতা বা মাতৃসূত্র ধরে এ সপ্তাহে ধনপ্রাপ্তির যোগ রয়েছে। এ সপ্তাহে মকরের ব্যক্তিদের অত্যন্ত ভালো যোগাযোগ আসবে। তবে এ সপ্তাহে অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে পারিবারিক অশান্তিতে জড়িয়ে পড়া, অর্থাৎ বাইরে কোনো অবৈধ সম্পর্ক আপনার পারিবারিক জীবনে প্রভাব ফেলবে এবং তা নিয়ে পরিবারের আপনার আপনজনেদের সঙ্গে একটা সম্পর্ক খারাপ হওয়ার যোগ রয়েছে। ব্যবসায়ীরা ঝুঁকি নিলে লাভবান হবেন। দালালি, প্রমোটিং, জমির কারবারি, কন্ট্রাক্টর এ ধরনের ব্যবসায় যারা যুক্ত তারা অবশ্যই লাভ পাবেন। চাকরিজীবীদের সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে। কর্মসূত্রে ছোটখাটো ভ্রমণের যোগাযোগও আসবে। লাকি সংখ্যা হবে 1 এবং 3। আসছি একাদশ রাশি কুম্ভ রাশির কথায়। বিভিন্ন সূত্র ধরে অবশ্যই কিছু অর্থ এ সপ্তাহে হাতে আসবে, কিন্তু লোভের বশীভূত হয়ে তা যদি আবার বিনিয়োগ করে দেন তাহলে কিন্তু সেই অর্থ আর আপনারা ফেরত পাবেন না। ফলত সপ্তাহের প্রথম দিকে শুভ যোগাযোগ পেলেও শেষের দিকে একটু সমস্যায় জড়িয়ে পাওয়ার যোগ রয়েছে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে অস্থিরতা চললেও তার পাশাপাশি পেশার ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা লাভ হবে। মাথা ঠান্ডা রেখে চলতে পারলে এ সপ্তাহে কিন্তু আপনাদের একটা উন্নতির সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি অস্থিরতায় কাটবে। জটিল পড়াশোনা বা কঠিন কোনো সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের হঠাৎ করে মন ভেঙে যাওয়া, অমনোযোগী হয়ে পড়ারও যোগ রয়েছে। মহিলাদের পিঠের ব্যথা বা ব্যাক পোর্শনে কোনো ব্যথা থেকে বড় ধরনের সমস্যা দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে 4। এরপরে মীন রাশির কথা বলবো। মীন রাশির ব্যক্তিদের সপ্তাহটি অস্থিরতায় কাটবে। বাড়িঘর বদলের একটা চিন্তা মাথায় আসতে পারে, তবে সেটা কিন্তু শুভকারক হবে না। আয়ের দিক থেকেও সপ্তাহটি অত্যন্ত শুভ যাওয়ার যোগ নেই, তবে যদি ঠান্ডা মাথায় চলতে পারেন আপনাদের যে রেগুলার আয় সেটা কিন্তু ঠিকঠাক চলবে। চাকরি দেওয়ার নাম করে আপনার থেকে টাকা পয়সা নিয়ে তারপরে কিন্তু পালিয়ে যেতে পারে এরকম প্রতারক, তাদের হাত থেকে কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে চাপ থাকবে। স্থির হয়ে যাওয়া বিবাহের তারিখ হঠাৎ করে পিছিয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের গৃহশিক্ষক বদল হওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 2 এবং 5। তবে দর্শক বন্ধুরা, ভাগ্যফলের অনুষ্ঠানটি আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী সপ্তাহে আবার উপস্থিত হব রবিবারের সকালে সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান নিয়ে। এ সপ্তাহে ভাগ্যফল আমি বললাম, আপনারা সপ্তাহের দিনগুলো যদি মিলিয়ে চলতে পারেন অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। বিদায় নিলাম, নমস্কার।